করছেন, যেহেতু শেখ শাহজাহানের নাম ড্রাগস কেসে এসেছে, তাই কি বাঁচাতে জন্য
মমতা ব্যানার্জির গ্রেপ্তার দাবি করছি। এনআইএ কে আক্রমণ করা মানে বাবা সাহেব আম্বেদকরের সংবিধানকে আক্রমণ করা। এনআইএ কে আক্রমণ করা মানে হায়ার জুডিশিয়ারিকে আক্রমণ করা। ভূপতিনগরের কেস কে ট্রান্সফার করেছে? কলকাতা হাইকোর্ট করেছে। আপনি কাকে চ্যালেঞ্জ করছেন? উচ্চতর আদালতকে চ্যালেঞ্জ করছেন। আমরা কেউ বললে তো কোর্ট কন্টেম্পট হয়ে যেত। মমতা ব্যানার্জিকে কেন আদালত এত ভয় করবেন? কেন তার বিরুদ্ধে রুল হবে না? যেটা মহামান্য বিচারপতি নন্দীগ্রামের মামলাতে কৌশিক চন্দ্র মহোদয় 5 লক্ষ টাকা ক্ষতিপূরণ ওর কাছ থেকে আদায় করেছে। যে ভাষায় কাল থেকে আক্রমণ করছে এনআইএ কে, এটা দেশ বিরোধী কাজ, সংবিধান বিরোধী কাজ, গুন্ডাদের প্রশ্রয় দেওয়ার কাজ, আর সন্দেশখালী ইস্যু থেকে মানুষকে ডাইভার্ট করার কাজ।
মুখ্যমন্ত্রী বলেছিলেন ভূপতিনগরে চকলেট বোম ফেটেছিল, চকলেট বোম ফেটে তিনজনের মৃত্যু হলো। আর কত দলের নেতাদেরকে বাঁচাতে নিচে নামবেন?
তো উনার দোকান কাটা, উনি আমার কাছে হেরেও মুখ্যমন্ত্রী হয়েছেন। এবং উপনির্বাচন কেন হয়? কেউ পদত্যাগ করলে বা কেউ মারা গেলে। শোভনদেব চট্টোপাধ্যায়কে কলার ধরে পদত্যাগ করিয়েছে ভবানীপুর, একটা জ্যান্ত লোককে পদত্যাগ করিয়েছে, করিয়ে ওকে খড়দায় দাঁড় করিয়েছে, কাজল সিনহা মারা গেছিল, দিয়ে নিজে ভবানীপুর থেকে মুখ্যমন্ত্রী হয়েছে। অর্থাৎ তার যার দোকান কাটা তাকে বলে আপনার।
নিশীথ প্রামাণিকের পর লকেট চট্টোপাধ্যায়ের উপর আক্রমণ, একজন প্রার্থীর উপর আক্রমণ।
এর জন্য ইলেকশন কমিশনকে কড়া ব্যবস্থা নিতে হবে। দুদিন আগে স্পেশাল অবজারভার এসেছে, কালকে পুলিশ অবজারভার এসেছে। আমরা কালকে মিট করব এবং অ্যাক্টিভ করতে হবে ইলেকশন কমিশনকে। আমরা যা যা বলার করার তথ্য প্রমাণ সহযোগে দেব। এখানে কেউ প্রার্থীরা যেখানে সুরক্ষিত নয়, ভোটারদের সুরক্ষার তো কোনো প্রশ্নই নেই।
আরো একটা বিষয়
অভিযোগ করছেন, কুণাল ঘোষ অভিযোগ করছেন যে দিলীপ ঘোষই হারাবেন অগ্নিমিত্রা পালকে। কুণাল ঘোষ।
আমি এই নর্দমার কিটের কথার উত্তর দিই না। এটা নর্দমার কিট, দাদা 8 থেকে 80 চোর বলে ওকে। আমি কখনো ওর প্রশ্নের উত্তর দিই না।
দাদা, আরো একটা।